আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যার পূর্বে আমাকে আরো কয়েকটি সংখ্যা নিয়ে আলোচনা করব। সেটা হলো ইন্টিজার, সেটাকে বলা হয় পূর্ণ সংখ্যা, আর একটা হলো স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা যেগুলো বলা হয় সেগুলো নিয়ে একটু একটু আলোচনা করব। তো স্বাভাবিক সংখ্যা হলো গণনাকারী সংখ্যা, অর্থাৎ ন্যাচারাল নাম্বার। যে সকল সংখ্যা দিয়ে আমরা গণনা করে থাকি, যেমন মনে করি যে এই রুমের মধ্যে কয়টি জানালা আছে, আমরা এভাবে গণি যে একটি দুইটি, এভাবে গণনা করি। কয়টি দরজা আছে, একটি দুইটি, এভাবে গণনা করি। তো এইগুলো হলো স্বাভাবিক সংখ্যা। হ্যাঁ, স্বাভাবিক সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা হলো এক থেকে শুরু করে হ্যাঁ পজিটিভ নাম্বারগুলো। আর ইন্টিজার, ইন্টিজার হলো সকল ধনাত্মক শূন্য সহ, সকল ধনাত্মক ঋণাত্মক সহ সবগুলোই পূর্ণ সংখ্যা। হ্যাঁ, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার ইংরেজি নাম হলো ইন্টিজার। আর একটা হলো ভগ্নাংশ, যার লব এবং হর আছে, যার লব ও হর আছে, যার লব এবং হর আছে। মনে করি লব এ এবং হর বি, তাহলে এটা হলো লব আর এটা হলো হর, তাহলে এটা একটা ভগ্নাংশ, এ বাই বি একটি ভগ্নাংশ। তো এখন আমি মূলদ সংখ্যার সংজ্ঞাটি দিব। মূলদ সংখ্যা সংজ্ঞাটি হলো যে যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে। এ বাই বি অথবা পি বাই কিউ আকারে যে সকল সংখ্যাকে এই আকারে প্রকাশ করা যায় প্রকাশ করা যায় তাদেরকে আমরা মূলদ সংখ্যা বলবো। ঠিক আছে? তো মূলদ সংখ্যা উদাহরণ হলো উদাহরণ হলো যেমন এক, আমি ইংরেজিতে দিই এক দুই তিন পাঁচ, এগুলা কি স্বাভাবিক সংখ্যা আবার পূর্ণ সংখ্যাও, এগুলা স্বাভাবিক সংখ্যা এবং পূর্ণ সংখ্যা, তাহলে এগুলা হলো মূলদ সংখ্যা। আবার three by four, three by four, five by six, এগুলো কি, এগুলা যেহেতু ভগ্নাংশ আকারে প্রকাশ করা গেছে, তাই এগুলা যেহেতু একটা ভগ্নাংশ, অতএব এগুলো হলো মূলদ সংখ্যা। আবার এই ফাইভকে আমি ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, এখানে যদি আমি একটা ওয়ান বসাই তাহলে এটা একটা ভগ্নাংশ হয়ে যায়, তাহলে এটাও মূলদ সংখ্যা।
তো তাহলে সকল স্বাভাবিক এবং পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ সংখ্যাগুলো হলো মূলদ সংখ্যা। মূলদ সংখ্যার সংজ্ঞাটি আমি আবার দিচ্ছি, যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে। আবার বলছি, যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে। অপরদিকে যে সকল সংখ্যাকে মূলদ সংখ্যা আকারে প্রকাশ যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না তাদেরকে অমূলদ সংখ্যা বলে। যেমন রুট টু, রুট টু একটি অমূলদ সংখ্যা, রুট টু একটি অমূলদ সংখ্যা, রুট থ্রি অমূলদ সংখ্যা, রুট ফাইভ অমূলদ সংখ্যা, অথবা টু রুট থ্রি অথবা থ্রি রুট থ্রি, এগুলো হলো অমূলদ সংখ্যা। এগুলো কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, কাজে এগুলো হলো অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যার মধ্যে আমরা আরো কিছু আলোচনা করব, সেটা হলো যে দশমিক যে ভগ্নাংশ আছে, আমরা ভগ্নাংশ জানি দুই প্রকার, একটা হলো সাধারণ ভগ্নাংশ আর একটা হলো দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ আহ তিন প্রকার, একটা হলো সসীম দশমিক ভগ্নাংশ, আর একটা হলো অসীম দশমিক ভগ্নাংশ, আর একটা হলো অসীম আবৃত আবৃত অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, আর একটা হলো অসীম অনাবৃত ভগ্নাংশ, অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। তার মধ্যে আবৃত দশমিক এবং সসীম দশমিক যে ভগ্নাংশগুলো আছে সেগুলো কিন্তু মূলদ সংখ্যা, আর যেগুলা যেগুলা অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ, অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ সেগুলো হলো অমূলদ সংখ্যা। এ নিয়ে আমি বিস্তারিত সামনে আলোচনা করব। তার পূর্বে আমি বর্গ এবং বর্গমূল নিয়ে একটু আলোচনা করি। এখানে একের বর্গ, অর্থাৎ এটা হলো কি পূর্ণ সংখ্যা, পূর্ণ পূর্ণ সংখ্যা। আর একের বর্গ, একের বর্গ সমান এক স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার সমান ওয়ান, এটা হলো বর্গ সংখ্যা।
ঠিক আছে? আবার তাহলে দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ মানে টু এর বর্গ four, two square four, three এর এর বর্গ three square equal to nine, four এর বর্গ four square equal to sixteen, five এর বর্গ five square equal to twenty five, six এর বর্গ সিক্স স্কোয়ার ছত্রিশ, সেভেনের বর্গ সেভেন স্কোয়ার ফর্টি নাইন, এইটের বর্গ এইট স্কোয়ার সিক্সটি ফোর, নাইনের বর্গ নাইন স্কোয়ার এইটটি ওয়ান, টেনের বর্গ ten ten square equal to hundred. ঠিক আছে? এখন এখানে আবার লিখতেছি আমি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা বর্গ সংখ্যা। আচ্ছা, ইলেভেন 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 এর বর্গ, ইলেভেনের বর্গ ইলেভেন স্কোয়ার সমান ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ওয়ান, টুয়েলভের বর্গ twelve square equal to one hundred forty four, থার্টিনের বর্গ thirteen square equal to one sixty nine, ফোরটিনের বর্গ ওয়ান নাইনটি সিক্স, ফিফটিনের বর্গ fifteen square equal to two hundred twenty five, সিক্সটিনের বর্গ sixteen square equal to two hundred fifty six, সেভেন্টিনের বর্গ seventeen square two hundred eighty nine, এইটিনের বর্গ তিনশত চব্বিশ থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর, নাইনটিনের বর্গ nineteen square equal to sixty one, কত square equal to four hundred. এইভাবে একুশের বর্গ twenty one square equal to four hundred forty one, ঠিক আছে। তারপরে টু টোয়েন্টি টু এর বর্গ, টোয়েন্টি টু এর বর্গ হলো চারশো চুরাশি, অর্থাৎ ফোর হান্ড্রেড এইটটি ফোর। তাহলে এইখানে আমরা লক্ষ্য করছি যে একের বর্গ এক, দুইয়ের বর্গ চার, তিনের বর্গ নয়, চারের বর্গ ষোলো, পাঁচের বর্গ পঁচিশ, ছয়ের বর্গ থার্টি সিক্স, সেভেনের বর্গ ফর্টি নাইন, এইটের বর্গ সিক্সটি ফোর, নাইনের বর্গ এইটটি ওয়ান, টেনের বর্গ হান্ড্রেড। অপরদিকে ইলেভেনের বর্গ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ওয়ান অর্থাৎ একশো একুশ, বারো এর বর্গ একশো চুয়াল্লিশ, থার্টিনের বর্গ একশো উনসত্তর, ফোরটিনের বর্গ একশো ছিয়ানব্বই, ফিফটি, পনেরো এর বর্গ টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ অর্থাৎ দুইশো পঁচিশ, ষোলো এর বর্গ দুইশো ছাপ্পান্ন, সতেরো এর বর্গ দুইশো উননব্বই আর তিনশো চব্বিশ, উনিশের বর্গ তিনশো একষট্টি, বিশের বর্গ চারশো এবং টোয়েন্টি ওয়ান মানে একুশের বর্গ চারশো একচল্লিশ। ঠিক আছে, এখানে আমরা দেখছি যে এইগুলো হলো পূর্ণ সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয়, ওয়ান টু থ্রি ফোর, এগুলো হলো পূর্ণ সংখ্যা। এখানে এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ এগুলো হলো পূর্ণ সংখ্যা। এখানে কিন্তু একটু কোনো জায়গায় মিস নাই, ক্রম অনুসারে আছে। কিন্তু এখানে বর্গ সংখ্যায় আমরা লক্ষ্য করছি যে ওয়ান, তারপরে ফোর, তারপরে আবার নাইন, তারপরে আবার সিক্স, তারপরে টোয়েন্টি ফাইভ। তাহলে মাঝখানে যে সংখ্যা, মাঝখানে যে সংখ্যাগুলো আছে, মাঝখানে এখানে দুই আছে, হ্যাঁ, এখানে এটা হলো বর্গ সংখ্যা। তাহলে এমন কোন সংখ্যা নাই যাকে যে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ দিলে দুই হয় অথবা তিন হয়, এমন কোনো সংখ্যা আছে কি যে কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে সেটা তিন হবে বা থ্রি হবে? তা এরকম কোনো সংখ্যা নাই। আমরা এখানে বর্গ বর্গ এবং বর্গমূলের একটা সংজ্ঞা দিচ্ছি যে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় যে গুণফল পাওয়া যায় সেই গুণফল হইল ওই সংখ্যার বর্গ সংখ্যা। যেমন এখানে একের বর্গ অর্থাৎ এককে এক দ্বারা আমরা গুণ করছি, এককে এক দ্বারা গুণ করছি। এটা যদি আমি আরেকটু ক্লিয়ার ভাবে লিখি, অর্থাৎ একের বর্গ মানে এককে এক দ্বারা গুণ অর্থাৎ এক, এখানে দুইকে দুই দ্বারা গুণ মানে ফোর, তাই তো? বর্গ সংখ্যা মানে এই। তাহলে অর্থাৎ কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ, এবং সংখ্যাটি সংখ্যাটি হলো গুণফলের বর্গমূল। তাহলে গুণফল হলো চার, অর্থাৎ বর্গ সংখ্যা হলো চার, চার চার হলো দুইয়ের বর্গ আর দুই হলো চারের বর্গমূল, দুই হলো চারের বর্গমূল। এখানে আমরা লক্ষ্য করছি যে এক থেকে চারের মাঝখানে আছে দুই এবং তিন, কিন্তু এমন কোন সংখ্যা নাই যেই সংখ্যাকে যে সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল দুই পাওয়া যায়, তিন পাওয়া যায়। আবার লক্ষ্য করছি চারের পরে নয়, চারের পরে নয়, এখানে এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, চারও একটা পূর্ণবর্গ সংখ্যা, নয়ও একটি পূর্ণবর্গ সংখ্যা। এখানে মাঝখানে পাঁচ ছয় পাঁচ ছয় সাত আট, এগুলো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, এগুলো পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ এরকম পৃথিবীতে এমন কোনো সংখ্যা নাই যাকে ওই সংখ্যা দিয়া নিজেকে ওই নিজেকে ওই সংখ্যা দিয়া মানে কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পাঁচ ছয় সাত আট পাওয়া যায়, এরকম কোনো সংখ্যা পৃথিবীতে নাই। কাজেই ওই সংখ্যাগুলোর যদি আমরা বর্গমূল করি, এখানে দেখা যায় যে বর্গমূল, আমরা যদি বর্গমূল করি, বর্গ মূল করি, বর্গমূল যদি করি, একের বর্গমূল হলো এক, চারের বর্গমূল হয় দুই, তারপরে নয়ের বর্গমূল হলো তিন, ষোলের বর্গমূল হলো চার এবং পঁচিশের বর্গমূল হলো পাঁচ, তারপরে ছত্রিশের বর্গমূল হলো ছয়, উনপঞ্চাশের বর্গমূল হলো সাত, চৌষট্টির বর্গমূল হলো আট, একাশির বর্গমূল হলো নয়, একশো এর বর্গমূল হলো দশ, এরকম একশো একুশের বর্গমূল এগারো। তাহলে আমরা এই যে পূর্ণ সংখ্যাগুলো আছে, একটা এই এককে এক দ্বারা গুণ করে আমরা এক পাইলাম পূর্ণবর্গ সংখ্যা, দুইকে দুই দ্বারা গুণ করে আমরা যে পূর্ণবর্গ সংখ্যাগুলো পাইলাম, এখানে এক, চার, নয়, ষোলো, পঁচিশ, ছত্রিশ, আর উনপঞ্চাশ, চৌষট্টি, একাশি, একশো, এগুলো সবগুলোই পূর্ণবর্গ সংখ্যা। এই পূর্ণবর্গ সংখ্যাকে বর্গমূল করলে আমরা কি পাই? পূর্ণ সংখ্যা পাই। তাহলে পূর্ণ সংখ্যা পাই বা বর্গমূল পাই। তাহলে এরকম কোন সংখ্যা নাই যে কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ কত হবে? দুই তিন, দুই তিন, মানে এখানে এই যে দুই তিন, আর এখানে হলো পাঁচ ছয় সাত আট, আবার নয়ের মাঝখানে আছে কত? দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। এরকম কোন সংখ্যা নাই যে সেই সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে পনেরো হবে বা চোদ্দ হবে, বারো হবে, নাই। তাহলে ওই সংখ্যাগুলো হলো অমূলদ সংখ্যা। ওই সংখ্যাগুলো অমূলদ সংখ্যা না, ভুল, ওই সংখ্যাগুলোর বর্গমূল হলো অমূলদ সংখ্যা। যেমন এখানে এক থেকে চার, মাঝখানে হলো দুই এবং তিন, তাহলে দুইয়ের বর্গমূল কত? একটা দশমিক সংখ্যা আসে। তিনের বর্গমূল কত? একটা দশমিক ভগ্নাংশ আসে। ওই যে দশমিক ভগ্নাংশগুলো আসে সেখানে কিন্তু অসীম দশমিক এবং অনাবৃত, অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ আসে। এই জন্য ওগুলো হলো অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। ঠিক এই যে এখানে ষোলো থেকে পঁচিশ, অর্থাৎ সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, এই প্রত্যেকটা সংখ্যার বর্গমূল করলে দশমিক মানে অনাবৃত দশমিক আসবে, অনাবৃত দশমিক ভগ্নাংশ আসবে, যা অমূলদ সংখ্যা। তাহলে আমরা বুঝতে পারলাম যে বর্গ সংখ্যা কি এবং বর্গমূল কি। বর্গ এবং বর্গমূলের সংজ্ঞাটা আমি আরেকবার করছি। কোন সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা সেই সংখ্যা দ্বারা যদি গুণ করা হয় তাহলে যে গুণফল পাওয়া যায় তা হলো ওই সংখ্যার বর্গ, এবং সংখ্যাটি নিজে গুণফলের বর্গমূল। তাহলে বর্গমূল এবং বর্গ সংখ্যা কথাটা সংজ্ঞাটা মনে রাখতে হবে। তাছাড়া এখানে আরো দুইটা সংজ্ঞা, তিনটা চারটা সংজ্ঞা দিয়েছি, তার মধ্যে মূলদ সংখ্যা দিয়েছি, অমূলদ সংখ্যাও দিয়েছি। আবার বলছি, যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাকে বলা হয় মূলদ সংখ্যা, আর যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না তাদেরকে বলা হয় অমূলদ সংখ্যা। এবার আসি দশমিকের যে কিছু ঘটনা আছে। দশমিককে ভগ্নাংশ তিন ধরনের হয়, তা আমি একটু লিখে দেখাচ্ছি।
দশমিক ভগ্নাংশ। এক নম্বর সসীম দশমিক ভগ্নাংশ, দুই নাম্বার আবৃত বা পৌনা পৌনঃপুনিক পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ, পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ। আর তিন নাম্বার তিন নাম্বার হলো অসীম অনাবৃত, অসীম, এটা হলো অসীম আবৃত, অসীম আবৃত, অসীম আবৃত বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ। আর এটা হলো অসীম অনাবৃত, অনাবৃত দশমিক ভগ্নাংশ। তো এখানে এই দুইটা হলো মূলদ, মূলদ সংখ্যা, আর এটা হলো অমূলদ সংখ্যা। তো মূলদ এবং অমূলদ সংখ্যা, ঠিক আছে। তাহলে এখন আমি দশমিক সসীম দশমিক ভগ্নাংশ একটা দেখাই। আমি যদি এককে দুই দিয়ে ভাগ করি, এটা কিন্তু একটা ভগ্নাংশ এবং এটা সাধারণ ভগ্নাংশ। এটাকে যদি দশমিকে প্রকাশ করি, ফলাফল দাঁড়ায় শূন্য দশমিক পাঁচ। আমি যদি দুই দিয়ে এককে ভাগ করি, তাহলে দশমিক দিয়ে একটা শূন্য নিতে হবে, তারপরে পাঁচ দুগুণে দশ। তাহলে এটা হলো সসীম দশমিক, অর্থাৎ দশমিকের পরে নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকবে, নির্দিষ্ট সংখ্যক থাকার পরে আর কোনো অঙ্ক আসবে না, আসবে না। এটা হলো সসীম দশমিক ভগ্নাংশ। তো এরকম যদি তিনকে আমি দুই দিয়ে ভাগ করি, ফলাফল আসে one point five, one point five. তাহলে এটাও সসীম দশমিক এবং এটা মূলদ সংখ্যা, এটাও সসীম দশমিক এবং মূলদ সংখ্যা, ঠিক আছে। অসীম আবৃত বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। হয়েছে। আচ্ছা, যদি এককে আমি দশ দিয়ে ভাগ করি, এককে তিন দিয়ে ভাগ করি, তিন দিয়ে তিন দিয়ে ভাগ করলাম, তিন দিয়ে ভাগ করলে কি দাঁড়ায়? এখানে একটা দশমিক দিয়ে আহ একটা শূন্য নিলাম, তাহলে তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, আবার এক, আবার একটা শূন্য দিলাম, আবার তিন, আবার একটা, এটা এটা দশমিকের পরে একটা গড় আছে, এটাও সসীম দশমিক তিন, আবার নয়, এইভাবে চলতে থাকবে। অর্থাৎ এখানে আহ অসীম অনাব অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, আমি এটাকে কিন্তু এইভাবে লিখতে পারি দশমিক তিন পৌনঃপুনিক, এটাকে বলা হয় আবৃত বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ। তিনের উপরে তিনের উপরে একটা পৌনঃপুনিক চিহ্ন, একটা ফোঁটা দিলাম, এটাকে বলা হয় দশমিক তিন পৌনঃপুনিক। তাহলে এটা যদিও অসীম, দশমিকের পরে অসীম সংখ্যক তিন আসতেছে, শুধু তিন আসতেছে, নির্দিষ্ট একটা ডিজিট আসতেছে, নির্দিষ্ট একটা ডিজিট। আবার কোন সংখ্যার দশমিকের পরে four five four five four five, অর্থাৎ নির্দিষ্ট একটা অংশ বারবার আসতেছে। এখানে একটা অঙ্ক বারবার আসতেছে, এখানে দুইটা ডিজিট বারবার আসতেছে। তাহলে এটা আমি এভাবে লিখতে পারি পৌনঃপুনিক চার পৌনঃপুনিক চার পৌনঃপুনিক পাঁচ পৌনঃপুনিক চার পৌনঃপুনিক পাঁচ পৌনঃপুনিক, বা হ্যাঁ, এটা হলো আবৃত অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। তাই অসীম আবৃত দশমিক ভগ্নাংশকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারি। অসীম আবৃত দশমিক ভগ্নাংশকে আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারি বিধায় এগুলা হলো সাধারণ ভগ্নাংশ। যেহেতু ভগ্নাংশ, আমি তো সংজ্ঞাটা আগেই আছে, আমরা দিছি যে যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাদেরকে মূলদ সংখ্যা বলে। কাজেই এই অসীম আবৃত দশমিক ভগ্নাংশ একটি মূলদ সংখ্যা। আমি একটু প্রমাণ করি আবার, যেমন এখানে তিন পৌনঃপুনিক আছে, তিন পৌনঃপুনিক, এটাকে আমি যদি সাধারণ ভগ্নাংশ করি তাহলে উপরে, ও এটাকে যদি আমি সাধারণ ভগ্নাংশে রূপান্তর করি তাহলে আমার এই দশমিকের আহ হুম, এখানে একটা পৌনঃপুনিক আছে, এই জন্য আমাকে এটাকে যদি আমি সাধারণ ভগ্নাংশে রূপান্তর করি তাহলে এই পৌনঃপুনিকের জন্য একটা নয় আর এই তিন উপরে থাকবে, তাহলে এটাকে যদি আমি কাটাকাটি করি তাহলে হয় এই, অর্থাৎ আমার আগের যে ভগ্নাংশটা ছিল সেটা হয়েছে। ঠিক এটাও এইভাবে করা যায়। এটা হলো যে উপরে পঁয়তাল্লিশ, নিচে হলো দুইটা নয়, নিচে হলো দুইটা নয়। হ্যাঁ, এটাকে কাটাকাটি করলে উপরে হবে পাঁচ, নিচে হবে নয় দিয়ে কাটাকাটি, পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় এগারো নিরানব্বই, অর্থাৎ ফাইভ বাই ইলেভেন। তাহলে আমরা পৌনঃপুনিক বা আবৃত দশমিক ভগ্নাংশকে পৌনঃপুনিক বা আবৃত দশমিক ভগ্নাংশকে অসীম আবৃত, অসীম মানে দশমিকের পরে অসংখ্য ডিজিট আসবে, কিন্তু একটা ডিজিট বারবার আসে অথবা কয়েকটা ডিজিট বারবার আসে, মানে একটা অংশ বারবার আসে, তাহলে সেটা হবে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ যা মূলদ সংখ্যা। কিন্তু অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ যেটা, সেটা দশমিক দশমিকের পরে অসংখ্য ডিজিট আসবে, অসংখ্য ডিজিট আসবে, অসংখ্য ডিজিট আসবে, অসংখ্য ডিজিট আসবে। যেমন রুট টু, রুট টু এটাকে বর্গমূল করলে আমরা কত পাই? বর্গমূল করি one point seven root seven three two zero five zero eight one dot dot dot, এভাবে আসতেই থাকবে এবং কোনো শৃঙ্খলা পাবে না। আবৃত বা পৌনঃপুনিক দশমিকে কি আসছে? একই জিনিস বারবার আসছে, কিন্তু এখানে খেয়াল খুশি মতো, মানে কোনো নির্দিষ্ট একটা অংশ না, নির্দিষ্ট একটা অঙ্ক বারবার আসে না, ইচ্ছা মতো আসতেই আছে, আসতেই আছে, আসতেই আছে। তো এরকম পাই পাই একটা শব্দ, এর three point one four one four one five dot এইভাবে আসতে আছে আসতে আছে, এটা কোনো শেষ নাই। তাহলে এইটাও একটা অমূলদ সংখ্যা, এটাও একটা অমূলদ সংখ্যা, এটাও অমূলদ সংখ্যা। এগুলোকে কখনোই সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, কাজে এগুলো হলো অমূলদ সংখ্যা, কাজে এগুলো হলো অমূলদ সংখ্যা। তো আমি পরবর্তী ক্লাসে বা পরে আরেকটি ক্লাসে আমি বাস্তব সংখ্যা নিয়ে আরো আলোচনা করব। তো বাস্তব সংখ্যা, মূলদ অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। তো এখন আজকের মতো ক্লাস শেষ করছি। ভিডিওটি ভালো লাগে লাগলে মানে আমার কথা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। বিশেষ করে আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলে আমি যে সকল ভিডিও বা ক্লাস আপলোড করব তোমরা দেখতে পারবে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।